গোপালপুরের ফ্যাসিস্ট হাসিনার দোসররা কেঁপে উঠত, সেই বিপ্লবী নেতা গোপালপুর উপজেলার সংগ্রামী যুবদলের সংগ্রামী আহ্বায়ক, আমার প্রিয় নেতা, আমার শ্রদ্ধেয় নেতা জনাব সাইফুল ইসলাম তালুকদার লেলিন লেলিন সাহেব, সাইফুল ইসলাম লেলিন সাহেবকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আজকে আমাদের এই চার নং নগদা শিমলা ইউনিয়নের হাফিজিয়া নুরানি ইতিমখানার উদ্যোগে দ্বিবার্ষিক ইসলামী জলসার শ্রদ্ধাভাজন আমাদের প্রাণপ্রিয় নেতা, সারা বাংলাদেশের কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক, সাবেক সফল বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সংগ্রামী সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের বড় ভাই, টাঙ্গাইল জেলা ঠিকাদার সমিতির সংগ্রামী সভাপতি, বর্তমানে আমাদের অঞ্চলের গোপালপুর, ভুয়াপুর তথা টাঙ্গাইল সদর সহ যিনি যার প্রচেষ্টায় ইসলামী ধর্মসভাগুলি যেখানে ব্যস্ততার কারণে আমাদের শ্রদ্ধাভাজন নেতা সুলতান সালাউদ্দিন টুকু ভাই সময় না দিতে পারে, ওই সমস্ত সভায় তাকে প্রতিনিধিত্ব করতে হয়। সেই আমাদের ধর্মের সমস্ত কাজকাম সহ সমাজ সেবক উন্নয়নমূলক সকল ভাবেই জনগণ এবং দলীয় নেতাকর্মীদেরকে সার্বিক সহযোগিতা করে থাকেন। আমরা বিগত সরকার আমলে নির্যাতিত শিকার হয়েছি। টাঙ্গাইল ওই জজকোর্টের বারিন্দায় আমরা বসে থেকেছি, আজাদ ভাই আমাদেরকে দেখবেল করেছেন। সেই শ্রদ্ধাভাজন বড় ভাই আজকের এই সভার প্রতিনিধিত্ব করছেন আলহাজ মোহাম্মদ আবুল কালাম আজাদ ভাই উপস্থিত। এই ইউনিয়নের বারবার আপনাদের ভোটে নির্বাচিত বর্তমান উপজেলা বিএনপির সহসভাপতি, সাবেক বাংলাদেশ কৃষক দলের উপজেলার সাধারণ সম্পাদক জননেতা জনাব জাহাঙ্গীর আলম রুবেল জাহাঙ্গীর হোসেন উপস্থিত আছেন। আপনাদের ভোটে আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন হাতিরার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান যিনি আব্দুল সালাম পিন্টুর সাথে রাজনীতি করতেন, তিনি অসুস্থ, দীর্ঘদিন পর আমরা আমাদের তাকে পেয়েছি। আজকে তিনি আমাদের, যখন আমরা ছোট ছিলাম ছাত্রদল করতাম, হাতির ইউনিয়নে আমরা আমাদেরকে সব সময় বিরোধী দল ছিল, তখন আমাদেরকে সার্বিকভাবে রাজনৈতিক তিনি আমাদেরকে দিক নির্দেশনা, সার্বিক সহযোগিতা করেছিলেন। তখন এই গোয়ালবাড়ির ঘাটের ব্রিজ ছিল না, বাঁশের সাঁকর ছিল। আমরা যখন রাজনৈতিক কর্মকাণ্ডে এদিকে আসতাম, এই আমাদের মৌলানা মোহাম্মদ আব্বাস আলী চেয়ারম্যান সাহেব তিনি সার্বিক সহযোগিতা করতেন। তিনি আমাদের সকলের মুরব্বী মৌলানা মোহাম্মদ আব্বাস আলী সাহেব উপস্থিত আছেন। আজকে আমরা আমরা গর্বিত, হাজিরা এবং নগদশিমলা আমরা একজন অ্যাডভোকেট পেয়েছি, সুন্দর মনের, যেরকম তার চেহারা সুন্দর, মনও সুন্দর। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিনিধি হিসাবে তিনি ইতিমধ্যে টাঙ্গাইল জজ কোর্টের এপিপি হিসাবে সিলেকশন হয়েছেন। আপনাদের কৃতি সন্তান, আমার সাথে ছাত্র রাজনীতির করার সৌভাগ্য আমরা একসাথে করেছি, সেই রফিক, অ্যাডভোকেট রফিক, এবং আজকের যে সঞ্চালক আপনাদের এই ইউনিয়নের কৃতি সন্তান জনাব আইনাল ভাই, এই ইউনিয়নের বর্তমান বিএনপির সাধারণ সম্পাদক আনসার আলী সাগর, পার্শ্ববর্তী ইউনিয়ন ধোবাকান্দি ইউনিয়নের বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, যাকে মিথ্যা মামলায় হয়রানি করে বারবার কারা নির্যাতন করেছেন, সেই আমার সাথে আমরা যখন হাজিরা দিতাম সেই বড় ভাই আমাদের জনাব হাফিজুর রহমান সহ আলমনগর ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের যুগ্ম সম্পাদক হারুনা রশিদ, ব্যান্ডা সমিতির সভাপতি লাবলু মিয়া সহ আমাদের এক সময়কার সাবেক ছাত্রনেতা ধোবাকান্দি ইউনিয়নের কৃতি সন্তান, আমরা গোপালপুর কলেজে একসাথে রাজনীতি করেছি। এখন বর্তমানে তিনি চাকরিগত অবস্থায় আছে, টাঙ্গাইল পলিটেকনিক্যালের সহকারী শিক্ষক জনাব নজরুল ইসলাম সহ এই এলাকার বিএনপি নেতৃবৃন্দ, হাজিরা ইউনিয়নের বিএনপি নেতৃবৃন্দ, আমার সামনে পিতৃস্থানীয় মুরব্বিয়ান, ছাত্র যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, সকলকেই আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই সালাম, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত আনন্দিত হয়েছি যে আজকে এই এলাকার যুব সমাজ ঐক্যবদ্ধভাবে রফিক এবং আইনাল মাস্টারের নেতৃত্বে তারা ঐক্যবদ্ধভাবে একটি হাফেজিয়া ইতিমখানা মাদ্রাসা করেছে। সেই কারণে আমি উপজেলা বিএনপি এবং যুব দলের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। যেখানে আল্লাহর কোলাম পড়ানো হবে, যেখানে ইতিমদেরকে মানুষ করা হবে, যেখানে নামাজ ধর্মীয় শিক্ষা মানুষ শিক্ষায় গ্রহণ করবে, এরকম একটি প্রতিষ্ঠান করেছে। আজকে যিনি আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন, তার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এই মাদ্রাসার সার্বিক উন্নয়ন জন্য আপনার ক্ষমতা বলে যা যা করণীয় প্রয়োজন আমি আপনার কাছে জোর দাবি জানাচ্ছি। যে কারণে এই মাদ্রাসা কত উন্নয়ন করা যায়, যা কাজ কাম রয়েছে। আমি পরিশেষে একটি কথা বলতে চাই, সে কথাটি হচ্ছে আমরা বিগত সরকার আমলে মসজিদ, মাদ্রাসা, গোরস্থানের এইভাবে কোনো সময় ধর্ম সভায়, ইসলামী সভা এবং আমরা যারা বিএনপি সমর্থিত আমরা এইভাবে কোনো সভা সমাবেশ করতে পারি নাই। আল্লাহর রহমতে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে আমাদেরকে আল্লাহ একটি দিন প্রতিষ্ঠিত করে দিয়েছে। সেই কারণে আমাদের মহান আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে আমাদের জননেতা জনাব আব্দুল সালাম পিন্টুকে ওই ফাঁসির মঞ্চ থেকে আমাদের কাছে ফিরিয়ে দিয়েছে। এটা আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায়। তিনি অসুস্থ আছেন, তিনি কিছুদিনের মধ্যে অসুস্থ সুস্থ হয়ে হয়ে আমাদের মাঝে তিনি ফিরে আসবেন ফিরে আসবেন আমরা তার জন্য প্রাণ খুলে দোয়া করব। পরিশেষে আমি আরেকটি কথা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী দিনে সরকার গঠন করব। আমি লেনিন বলতে চাই, আমরা এই গোপালপুরের সার্বিক উন্নয়নের আমাদের হাত দিয়ে হব। আমার সাধ্য মতে আমার যতটুকু সমর্থন থাকে, আমরা এই মাদ্রাসার জন্য আমি যদি কোনো সরকারি অনুদান আমার হাতে এসে বলে, আমরা সর্বপ্রথম আমরা আজকের যিনি প্রধান অতিথি সুলতান সালাউদ্দিন টুকু ভাই, আজকে যিনি যার প্রতিনিধিত্ব আবুল কালাম আজাদ ভাই এবং জননেতা জনাব আব্দুল সালাম পিন্টু, ইনশাল্লাহ এখানকার জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হব। সর্বপ্রথম আমরা কথা দিতে চাই, আজকের এই হাতিরা এবং নগদা সিমলার বিএনপির সকল নেতৃবৃন্দ এখানে আছে, সকল নেতৃবৃন্দকে নিয়ে আমরা সর্বপ্রথম এখানের উন্নয়নের ছোঁয়ায় লাভ করে দেব। এই প্রতিশ্রুতি দিয়ে আগামী সকলের সুস্বাস্থ্য কামনা করে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে থাকবো ইনশাল্লাহ। এই প্রতিশ্রুতি দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সেই সাথে এই মাদ্রাসার উন্নয়নের জন্য আমি ব্যক্তিগতভাবে পাঁচ হাজার পাঁচ হাজার টাকা সার্বিক সহযোগিতা। এলাকা থেকে পালিয়ে গেছে এই নগদা শিমলা ইউনিয়নের চেয়ারম্যান, ওই সোহেল চেয়ারম্যান পালিয়ে গেছে। এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদটি শূন্য অবস্থায় আছে। তিনি আবার হাইকোর্টে গিট করে এই এলাকায় পদার্পণ করতে চাচ্ছে। আমি সেই সাথে বলে যেতে চাই, সে যদি ভালোভাবে থাকে, ভালোভাবে বাঁচতে থাকে, তাহলে বাংলাদেশ ছেড়ে অন্য দেশে চলে যায়। এই দেশে কোনোদিনই জানে এই ইউনিয়ন পরিষদে বসার চেষ্টা না করা হয়, তাকে তাকে হাত পা ভেঙে তাহলে এই এলাকা থেকে বিতাড়িত করে দেওয়া হবে। এই প্রতিশ্রুতি থেকে আমি আর বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। ধন্যবাদ।